Nadia র কৃষ্ণগঞ্জের নালুপুর সীমান্তের একটি বাড়িতে গা ঢাকা দিয়ে থাকা দুই অবৈধ Bangladeshi ও চার দালালকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশের দুই নাগরিক হৃদয় বারুই ও নিথর বিশ্বাস, এদের বাড়ি বাংলাদেশের বরিশালের গোপালগঞ্জে বরিশাল এবং গোপালগঞ্জে। নাড়ুপুর পুরাতন পাড়ায় বিশ্বজিৎ মল্লিক নামে এক ব্যক্তির বাড়িতে দালালের মাধ্যমে দুদিন আগে এসে গা ঢাকা দিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ দুই Bangladeshi সহ দুই দালালকে গ্রেপ্তার করে মঙ্গলবার ধৃত চারজনকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। স্বাভাবিকভাবেই সীমান্তবর্তী এলাকার এক দালালের বাড়ি থেকে আবারও দুই Bangladeshi গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্তবর্তী এলাকায়। উল্লেখ্য, যাতে সীমান্তবর্তী এলাকা দিয়ে অবৈধভাবে কোনো নাগরিক দেশে ঢুকতে না পারে বা অনুপ্রবেশ করতে না পারে, সেই কারণে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে আরও নিরাপত্তা জোরদার করা হয়েছে। সীমান্তবর্তী এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা রক্ষী। তা সত্ত্বেও দেখা যাচ্ছে নিয়ম করে প্রায় প্রতিদিনই বাংলাদেশে অনুপ্রবেশকারী ধরা পড়ছে। যদিও একাংশের দাবি এরা অনেক আগে থেকেই ভারতে প্রবেশ করেছিল এবং অবৈধভাবে নথিপত্র বানিয়ে বিভিন্ন জায়গায় কর্মসূত্রে থাকতো। কিন্তু প্রশ্ন উঠছে, ভারতে এসে যদি এইভাবে অবৈধ সবকিছু নথি তৈরি করতে পারে, তাহলে আমাদের দেশের অর্থাৎ ভারতের নিরাপত্তা কোথায়? এই সমস্ত যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে অনুপ্রবেশ করে সহজেই এপারে চলে আসছে, এখানে Aadhaar card, ration card, voter card যাবতীয় নথি বানিয়ে ফেলছে, তারপর দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে। আর এদেরকে মদত দিচ্ছে এখানকারই, আমাদের দেশেরই, আমাদের দেশের খেয়ে পড়ে বেড়ে ওঠা কিছু গদ্দার দালালরা। স্বাভাবিকভাবে আমার আপনার ভাত মারছে এরা। স্থানীয় বাসিন্দা আনোয়ার মণ্ডল এ বিষয়ে কি বলছেন শোনাবো।
গতদিন শুনলাম যে ওই ভাজনঘাটের কী নাম ওটা, লক্ষণ, লক্ষণের ছেলে ছোট্ট, ওকে ধরতে এসেছিলো লোকেশনে।
হ্যাঁ, আচ্ছা,
আসার ফলে রোডে ওইখানতে লক্ষণের ছেলে দৌড় মারে, তার ফলে এদেরকে উঠিয়ে নিয়ে আসে।
হুম হুম
উঠানোর পর এদেরকে একটা ভিডিও ছিল এদের কাছে, সেই ভিডিওর ভিডিওর মাধ্যমে দুটো Bangladeshi নাকি ওই পাড়াতে রেখেছিল পাচার করার জন্য।
হুম হুম হুম।
এইটুকুই আমি জানি, তার বেশি কিছু জানি না।
তো সব পাড়ায় ছিল তো আপনারা যারা ধরা পড়েছে?
হ্যাঁ, এগুলো সব আমার গ্রামের ছেলে, এরা আমার গ্রামের ছেলে, কিন্তু পাড়ার ছেলে না।
তা এরা কি এই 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 কারবারের মধ্যে কি ব্যস্ত ওরা কাজ করে, এইসব করে কাজ করে, এইসব কারবার ব্যস্ত ওরা?
আমরা তো কোনোদিন শুনেও নি, চোখে দেখেও নি, এই প্রথম শুনছি।
নাম বলছি পর্টিকুলার একজনের নাম বললো যে তার মারফত হচ্ছে নির্মল বিশ্বাস নাকি বিশ্বাস বললো।
হ্যাঁ, এটা শুনেছি যে নির্মল বিষয়, নির্মলের ছেলে সুরো এটা দীর্ঘদিন ধরে কারবার করে, কিন্তু আর দুটো করে না। আর দুটো গিয়েছিল
মদ খেত।
হট করে মিশা, পাড়া প্রতিবেশী যেভাবে মেশে ওইভাবে তাড়নায় ওইখানে গিয়ে গতদিন শুনলাম।
স্বাভাবিকভাবে এই ঘটনাতেও রাজনীতির রং লেগেছে। বিরোধী পক্ষ তারা প্রতিবাদে সরব হয়েছেন শাসক দলের বিরুদ্ধে। চঞ্চল চক্রবর্তী বিজেপি নেতা কি বলছেন শোনাবো তার বক্তব্য।
বিষয়টি হচ্ছে জমি দিচ্ছে না রাজ্যের সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সীমান্তে BSF কে জমি দিচ্ছে না, তার ফলে কাঁটাতার দেওয়া যাচ্ছে না বা প্রাচীর নির্মাণ করা যাচ্ছে না, বেড়া দেওয়া যাচ্ছে না। ফলে অবৈধভাবে রোহিঙ্গারা, মূলত রোহিঙ্গারাই হচ্ছে আমাদের ভারতবর্ষে তারা চলে আসছে এবং এসে এখানে তৃণমূলের ভোট ব্যাংকে পরিপুষ্ট করছে এবং তৃণমূলের হয়ে ভোট করছে, ভোট লুট করছে, রিগিং করছে, ছাপ্পা করছে, দাঙ্গাবাজি করছে। এই রোহিঙ্গাদের আটকাতে গেলে রাজ্য সরকারকে হেল্প করতে হবে, সেটা করছে না। তার ফলেই এই রোহিঙ্গাদের দৌরাত্ম্য বাড়ছে সারা পশ্চিমবঙ্গে। ফলে পশ্চিমবঙ্গ আগামী দিনে হিন্দুরা থাকতে পারবে কিনা সেটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন শামসেরগঞ্জে যা হচ্ছে, ধুলিয়ানে যা হচ্ছে, গোটা বাংলা জুড়ে যা হচ্ছে তাই চলবে। পশ্চিমবাংলা দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন শুধু নির্বাচন নয়, আমরা তাই বলছি যে এটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার নির্বাচন। যদি পশ্চিমবাংলায় বিজেপি সরকার গঠন করতে পারে, হিন্দুদের সরকার তৈরি করতে পারে, তাহলে এই সমস্যার সমাধান হবে। নচেত রোহিঙ্গাদের হাতে হিন্দুদের আক্রান্ত হতে হবে, বাড়িঘর ছাড়া হতে হবে।
না, এখানে এসে কিভাবে জাল passport, voter card, PAN card, Aadhaar card করে ফেলছে, এই চক্রটা কি পুলিশ ধরতে পারছে না?
তার এটা তো পুলিশের কাজ। পশ্চিমবঙ্গ পুলিশ রোহিঙ্গাদের সেফ প্যাসেজ দিয়ে দিচ্ছে, রোহিঙ্গাদের জন্য একদম কি বলে ওটা গ্রিন করিডর করে দিয়েছে।
বক্তব্য নিচ্ছি, বক্তব্য নিচ্ছি কাকা, আমি করছি, বক্তব্য নিচ্ছি, রাগ করছি।
ফলে যা হওয়ার তাই হচ্ছে। হ্যাঁ, এবং এর সঙ্গে তৃণমূলের নেতারা, কর্মীরা যুক্ত, পুলিশের একাংশ যুক্ত।
আচ্ছা, আর তৃণমূল যেটা অভিযোগ করছে যে মূলত সীমান্তবর্তী এলাকা BSF এর কেন্দ্রীয় বাহিনী থাকে, সেই জায়গায় তাহলে তাদের চোখে ফাঁকি দিয়ে তারা প্রবেশ করছে কিভাবে, এই প্রশ্ন তারা তুলছেন।
BSF এর চোখে ফাঁকি দেওয়ার প্রশ্ন নয়, যদি একটা জায়গা খোলা মাঠ থাকে সেখান দিয়ে তো প্রবেশ করা সহজ, তাহলে বেড়াটা দিতে দিচ্ছেন না কেন? মাননীয় মুখ্যমন্ত্রী BSF কে বেড়া দিতে দিচ্ছেন না কেন? প্রাচীর করতে দিচ্ছেন না কেন? কাঁটাতার বসাতে দিচ্ছেন না কেন? কাঁটাতার বসাতে গেলে, বেড়া দিতে গেলে, প্রাচীর তৈরি করতে গেলে জমি দরকার, সেই জমিটা দিচ্ছেন না কেন? ওনাকে তো উত্তর দিতে হবে। আসলে রোহিঙ্গাদের জন্য গ্রিন করিডর তৈরি করতে চাইছে।
স্বাভাবিকভাবে রাজনীতির তরজা শুরু হয়ে গিয়েছে। রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী BSF কে জমি দিচ্ছেন না, সেই অভিযোগ বিজেপি নেতা করছেন। এদিকে ফের পুলিশের জালে ধরা পড়ে এক মহিলা, কয়েকদিন আগের কথা আপনাদের বলছি। সেই মহিলা Bangladeshi অনুপ্রবেশকারী। পুলিশ সূত্রে খবর, nadia তাহেরপুর থানার পুলিশ গোপন সূত্রে জানতে পেরে মাহফুজা খাতুন নামে Bangladeshi ওই মহিলাকে বাদকুল্লা স্টেশন সংলগ্ন এলাকায় তাকে গ্রেপ্তার করে এবং সেই সময় গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতেই চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছে উঠে আসে। পুলিশের কাছে ওই Bangladeshi নাগরিক স্বীকার করে নেন তিনি দিন কয়েক আগে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে এক দালালের সহায়তায় সেখানে থাকছিলেন। তবে কবে কি উদ্দেশ্যে ভারতে এসেছিলেন তিনি সেটা এখনো পর্যন্ত স্পষ্ট করেননি পুলিশের কাছে। গত সতেরোই জুন ধৃতর বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। অন্যদিকে পুলিশ তদন্ত করে দেখেছে আরও Bangladeshi ওই এলাকায় রয়েছে কিনা। পাশাপাশি দালালের খোঁজে তল্লাশি চালাচ্ছে তাহেরপুর থানার পুলিশ। উল্লেখ্য, প্রায় প্রতিদিনই বিভিন্ন সীমান্তবর্তী থানা এলাকাগুলো থেকে Bangladeshi অনুপ্রবেশকারী এবং ভারতীয় দালাল গ্রেপ্তার হচ্ছে। তাদের কাছ থেকে দেখা যাচ্ছে যে নথিপত্র উদ্ধার হচ্ছে, আর সেই নথিগুলি মূলত ভারত থেকেই অবৈধভাবে তৈরি করা হচ্ছে। প্রশ্ন উঠছে, কিভাবে একজন Bangladeshi ভারতে প্রবেশ করে সমস্ত নথিপত্র বানিয়ে ফেলতে পারছে? কিভাবে এই সমস্ত নথি তারা জাল করতে পারছে? ভারতের ইলেকশন কমিশন মানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে ডেটা, সেই ডেটায় এই সমস্ত Bangladeshi নাগরিকদের তথ্য উঠে যাচ্ছে এবং সাধারণ মানুষ যারা এদেশের নাগরিক তাদের সামান্যতম ভোটার কাজের কিছু একটা কারেকশনের কাজ, অ্যাড্রেস চেঞ্জের কাজ বা কোনো একটা কাজ করতে গেলে তাদেরকে যেতে হবে হিয়ারিং প্রসেসে, সেখানে লাইনে দাঁড়িয়ে কাজ করতে হবে, লাইনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে সেখানে গিয়ে তারপর তাদের কাজটা সুস্পষ্টভাবে সম্পন্ন হবে। কিন্তু যারা এই বাংলাদেশিরা ওপার টপকে এপারে আসছে তাদের কাছে এত সহজে কিভাবে এই সমস্ত জিনিস পৌঁছে যাচ্ছে? এই সমস্ত Bangladeshi জনতার কি হিয়ারিং প্রসেস চলছে না? ইলেকশন কমিশনের যে প্রসেস রয়েছে সেগুলো চলছে না? তাহলে এদের কাছে এই নথিগুলো আসছে কি করে? প্রশ্ন স্বাভাবিকভাবে থাকেই। আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।